সামনেই পুজো গেছে, আর পুজোতে আমরা বিভিন্ন রকমের চুলের হেয়ার স্টাইল করেছি, স্ট্রেটনার দিয়ে হেয়ার স্ট্রেটনিং করেছি, আর চুলের তাতেই দফা রফা। চুল খুব ড্রাই হয়ে যাচ্ছে, চুল মাঝখান থেকে ভেঙে পড়ছে, তাছাড়াও চুলে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিচ্ছে। আজকে অনেক কিছু জিনিস আমরা চুলে করার ফলে বিভিন্ন রকমের সমস্যা যে ক্রিয়েট হয়েছে সেগুলোর সমাধান কিভাবে পাবো, অর্থাৎ চুল ওঠা বন্ধ হবে, চুল সুন্দর হবে, সেই সব সমস্যার কথা মাথায় রেখে আজকে একটা খুব ভালো হেয়ার অয়েল বানিয়ে দেখাবো, যেটা চুলকে গোড়া থেকে শক্ত করবে, স্মুথ করবে, চুলের যাবতীয় সমস্যা দূর করবে। আর এর জন্য অনেক অনেক জিনিস লাগবে না, ঘরে থাকা সামান্য দু একটা উপাদান। আর যে জিনিসটি দেখাচ্ছি সেটা হচ্ছে জবা ফুল। এই দিয়েই বানিয়ে দেখাবো সেই তেল। তো চলুন শুরু করি। সবার প্রথম দেখুন, এরকম লাল টকটকে জবা প্রত্যেকের বাড়িতেই একটা দুটো থাকে, কিন্তু আমরা অনেক সময় কী হয়, অনেকের বাড়িতে থাকেও না, কিন্তু ঠাকুরকে পুজো দেওয়ার সময় তো আমরা ফুল নিয়ে আসি বাজার থেকে কিনে, সেই জবা ফুল দিয়েও আমরা আজকের এই রেমেডি করতে পারি। তো আমি আজকে আমার দুখানা জবা ফুল গাছেই হয়েছিল, এগুলোকে ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, আর দেওয়ার পরেই পরের দিন আর কি ফুলগুলো এরকম শুকিয়ে গেছে। আজকের আমি এই দুটো ফুল দিয়েই আজকের রেমেডিটা বানিয়ে দেখাবো। যদি আপনাদের কাছে ফুল না থাকে সেক্ষেত্রে আপনারা এই জবা গাছের পাতা দিয়ে করতে পারেন, তবে হ্যাঁ, লাল জবা ফুলটাই নেওয়ার চেষ্টা করবেন। এবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কালো জিরে। কালো জিরেও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। যে সমস্ত জায়গায় একদম ফাঁকা হয়ে গেছে, চুল উঠছে না, সেই সব জায়গায় যদি রেগুলার কালো জিরের বিভিন্ন রকম পদ্ধতিতে ইউজ করা যায় তাহলে সেই সব জায়গা থেকেও নতুন চুল গজাতে সাহায্য করবে এই কালো জিরে। এটা খুব পাওয়ারফুল একটা উপাদান। আবার চুলকে কালো করার ক্ষমতা রাখে এই দুটি উপাদানই, জবা ফুল আর কালো জিরে। তো প্রথমে আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, নিয়ে এই জবা ফুল দুখানা যেটা নিয়েছিলাম সেই দুটো জবা ফুলের মধ্যে একটু বৃন্তটাকে ছাড়িয়ে নেব, আর যে পরাগ রেণুটা সেটাকেও ফেলে দেবো। তো সব সমেত দিলেও কোনো অসুবিধা হবে না, কিন্তু অনেকে পরাগ রেণুতে অ্যালার্জি হতে পারে, সেই জন্য আমি এই পরাগ রেণুগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। আপনারা এখানে ড্রাই জবা ফুলও নিতে পারেন বা জবা ফুলের গুঁড়ো নিতে পারেন, যার যেটা সুবিধা হবে। আর যদি ফ্রেশ জবা ফুল পান তাহলে তো কোনো কথাই নেই, যার যেটা সুবিধা সেটাই নেবেন। এবার যে কালো জিরেটা নিয়েছিলাম সেই কালো জিরেটা হাত দিয়ে যতটা পারবেন একটু ম্যাশ করে নেবেন। চাইলে আপনারা একটুখানি এটাকে গুঁড়ো করে আমন্দিস্তাতে বা শিলনোড়াতে একটু ভালো করে গুঁড়ো করে নিলে কী হবে, তেলের মধ্যে খুব তাড়াতাড়ি মিশে যেতে পারবে এবং খুব ভালো একটা তেল তৈরি হবে। এবার যে উপাদানটা নেব সেটা হচ্ছে লবঙ্গ। লবঙ্গও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, চুলকে গোড়ায়, চুলের গোড়াকে শক্ত করে, চুলের কালার বজায় রাখতে সাহায্য করে। বিভিন্ন রকম কালার করে তো চুল কিছুদিন পরেই দেখবেন আস্তে আস্তে চুলগুলো কীরকম পাট পাট হয়ে যাচ্ছে আর চুলগুলো সাদা সাদা হয়ে যাচ্ছে। সেই জন্য এই এখন থেকেই চেষ্টা করুন যে কোনো রেমেডির মধ্যে এরকম লবঙ্গ দিতে। আমি এই চার পাঁচটার মতো লবঙ্গ দিয়ে দিলাম। যেহেতু আমি তেলের পরিমাণটা একবারের মতোই বানাচ্ছি, আপনারা চাইলে এখানে তেলের পরিমাণ কম বেশি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তেল যখন বাড়াবেন তখন এর পরিমাণগুলো জিনিসের যে সমস্ত জিনিসগুলো দিচ্ছি তার পরিমাণগুলো বাড়িয়ে নেবেন। তো জবা ফুলটা আমি ছোটো ছোটো করে পাপড়িগুলোকে কেটে নিলাম। এবার যে তেলটা বানাবো সেই জন্য বেস অয়েল যেটা আমি সেটা নারকোল তেলই দিচ্ছি। আপনারা যে তেল ব্যবহার করেন মাথায়, অনেকে সর্ষের তেল মাখেন, অনেকে নারকোল তেল মাখেন, আবার অনেকে দুটো তেল মিক্সড করেও লাগাতে পারেন। যার যেটা সুবিধা হবে সেই তেলই এখানে ইউজ করবেন। নারকোল তেল নিয়ে বলার আছে, এখানে যে নারকোল তেলে দেখবেন সুগন্ধি, সেই নারকোল তেল ইউজ না করাই ভালো। যে সমস্ত নারকোল তেলে নারকোলের গন্ধ থাকে, শীতকালে জমে যায়, সেই ধরনের নারকোল তেলই এখানে ইউজ করবেন। তো এখানে আমি একবারের মতন যতটা হয় সেই পরিমাণ দিয়ে নিয়েছি। এবার সব কটা উপাদানকে নিয়ে আমি ডবল বয়লারে করব। ডবল বয়লার মেথডে যদি করেন তাহলে দেখবেন তেলটা কিন্তু পুড়বে না, সমস্ত জিনিসটা খুব ভালো হবে। আর এর জন্য আমি একটা লোহার চাটু গ্যাসের মধ্যে বসিয়ে নিয়েছি। আর এই লোহার চাটু বসিয়ে নেওয়ার পরে গ্যাসটাকে তো অবশ্যই জেলে নিতে হবে। আপনারা ডবল বয়লার পদ্ধতি আর একটাভাবে করতে পারেন, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। জল টকবক করে ফুটবে, একটা বাটিতে জল নিলেন, জল দিয়ে ফুটতে শুরু করলো, তার উপরে একটু তার জালি বসিয়ে, জলের মধ্যেই আর কি তার জালি বসিয়ে তারপরে যদি এই বাটিটাকে বসিয়ে দেন, তারপরে জলে গরমের সাথে সাথে বাটিটাও আস্তে আস্তে গরম হবে, আর তখনও এটা ডবল বয়লার পদ্ধতিতে তেলটা তৈরি হয়ে যাবে। তো আপনাদের যেটা সুবিধা হবে, আমার তো এটাই সুবিধা হয়, আমি সেই জন্য এই চাটুর ওপর বসেই করি এবং খুব ইজিলি তাড়াতাড়ি হয়ে যায়। আর কিছুক্ষণ পরেই দেখবেন তেলটা যখনই গরম হবে পরিমাণটা একটু বাড়বে আর তেলের কালারটা একটু হালকা চেঞ্জ হয়ে যাবে। আর তেলটা যখনই গরম হবে তখন এর ফেনা তৈরি হবে, ভয় পাওয়ার কিছু নেই। এই তেলের মধ্যে ফেনা হওয়ার কারণ সেই ফুলটার মধ্যে যতটা ময়েশ্চার আছে, কালো জিরে, লবঙ্গ, ওর মধ্যে যে ময়েশ্চারগুলো থাকে সেই ময়েশ্চারগুলোর জন্যই কিন্তু এই তেলের কালারটা চেঞ্জ হবে। আর লবঙ্গ কালো জিরে দেওয়ার জন্য এই তেলটার মধ্যে খুব সুন্দর একটা স্মেল আসছে। তো আমি সবকটা উপাদানকে খুব ভালো করে প্রথমে আঁচটাকে বাড়িয়ে নিয়েছিলাম, গ্যাসটাকে আর কি। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে নেওয়ার কারণ হচ্ছে চাটুটাকে আমার প্রথমে গরম করতে হবে। যখন খুব গরম হয়ে যাবে তখন আবার আঁচটাকে কমিয়ে হালকা আঁচে এরকমভাবে নেড়ে নেড়ে তেলটাকে আমাকে তৈরি করতে হবে। এটা তৈরি করতে পাঁচ থেকে সাত মিনিটের মতো টাইম লাগবে, খুব বেশি যে টাইম লাগবে তা নয়। এবং কিন্তু একটু হালকা হালকা করে নেড়ে দিতে হবে, কারণ সমস্ত জিনিস যেন তেলের মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। আর দেখতেই পাচ্ছেন কীরকম ফেনা তৈরি হচ্ছে। কিছুক্ষণ পরেই দেখবেন এই ফেনাটাও কমে গেছে আর তেলটা থেকে খুব সুন্দর গন্ধ ছাড়াচ্ছে ছাড়ছে আর একটা সুন্দর রঙও চলে এসেছে। তখনই বুঝতে পারবেন তেলটা আমার রেডি। এবার বলি এই তেলটা কীভাবে মাখবেন। প্রথমে এই তেলটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে কোনো কাঁচের এয়ারটাইট কন্টেনারের মধ্যে তুলে রেখে দেবেন।
তেলটা কীভাবে মাখবেন? সব থেকে ভালো হয় যদি তেলটা আগের দিন রাত্রিবেলায় মাখেন। চুলটাকে ভালো করে আঁচড়ে নেবেন। এবার প্রথমে গোড়াতে খুব ভালো করে একটু হালকা উষ্ণ গরম তেল, তেলটা যাতে একটু গরম গরম থাকে সেই অবস্থাতে সারা মাথায় লাগিয়ে নেবেন, মেনলি গোড়াতে। গোড়াতে খুব ভালো করে লাগানোর পরে দু আঙুলের মাথা দিয়ে খুব ভালো করে হালকা হাতে মাসাজ করবেন, যাতে তোর তেলটা চুলের গোড়ার মধ্যে পেনিট্রেট হয়। তারপরে যখন স্ক্যাল্পে লাগানো হয়ে যাবে, তারপরে যে তেলটা থাকবে সেটা সারা মাথায়, অর্থাৎ চুলের লেন্থে, চুলের সমস্ত মাথায় ভালো করে হালকা হাতে রাফ করে করে সমস্ত মাথায় লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পরে এটা সারা রাত তো থাকলে খুব ভালো হয়। যদি ভাবেন যে সারা রাত থাকা সম্ভব নয়, তাদের ক্ষেত্রে বলছি, ধরুন আজকে শ্যাম্পু করবেন ভাবছেন, তাহলে সকালবেলায় ঘুম থেকে উঠেই একদম মাথায় লাগাবেন, যাতে তিন চার ঘন্টা অন্তত মাথায় এই তেলটা থাকে। কারণ এত কষ্ট করে একটা হিবিস্কাস অয়েল বা জবা ফুলের তেল বানালেন, সেটা যদি চুলের মধ্যে নাই বসে তাহলে খুব একটা উপকার হবে না। সারা এবার তিন চার ঘন্টা থাকার পরে একদম প্লেন জল দিয়ে প্রথমে মাথাটাকে ধুয়ে ফেলবেন, তারপরে একটুখানি শ্যাম্পু দিয়ে মাথাটাকে খুব ভালো করে তেলে তেলগুলোকে তুলে দিয়ে ভালো করে একটা শ্যাম্পু করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমার তেলটা পুরো রেডি, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর আমি এবার ছেঁকে এটাকে ইউজ করে নেব। তো এই তেল, এবার আপনাদের মনে কিছু প্রশ্ন আসতে পারে যে এই তেল কারা মাখতে পারে? এই তেল সবাই মাখতে পারে, কারণ এটার মধ্যে এমন কিছু উপাদান নেই যেটা আমাদের চুলকে কোনো ক্ষতি করবে। এটার মধ্যে যা যা জিনিস দিয়ে বানিয়েছি তা চুলকে অনেক ভালো করবে, সিল্কি সফট করবে। এইভাবে যদি আপনারা তেল বানিয়ে লাগান তাহলে চুলের অনেক পরিবর্তন হবে। যারা তেল মাখতে পছন্দ করেন না তাদের জন্য পরের ভিডিওতে দেখাবো কিভাবে তেল ছাড়া আপনারা চুলের যত্ন করতে পারেন। তো সেটাও খুব তাড়াতাড়ি আসছে ভিডিওটা, একটু ফলো করবেন। এতক্ষণ যদি দেখে থাকেন আমাকে, ভিডিওটাকে লাইক করবেন আর চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তা না হলে এরকম সুন্দর সুন্দর বিউটি টিপস, যেটার জন্য কোনো কিছু প্রয়োজন হয় না, শুধু একটু সময় আর একটু জিনিসপত্র দিয়েই বানিয়ে ফেলতে পারেন এই সুন্দর সুন্দর রেমেডিগুলো, যেটা চুলের অনেক উপকার করবে। তো হেয়ার টিপস, বিউটি টিপস আমি শেয়ার করি। তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি। তাহলে কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।